এটা
এইটা বলতেই হবে, এটার কালারটা, এটা এত চমৎকার একটা কালার, একদম টপ নচ কালার থাকতেছে।
টপ নচ,
বাংলাদেশের সবচেয়ে জাতীয় ক্র্যাশ laptop, যে টোটাল 36 জিবি গ্রাফিক্স থাকতেছে। এইটা হলো যেটা আপনার অর্ধেকের থেকেও অর্ধেকের দামে পাবেন।
চমৎকার। 25
যারা প্রাইস কম আছে, বাজেট কম আছে, কোনো সমস্যা নাই, একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান, তাদের জন্য এক্সপিএস 33।
মানে কেমনে ভাই এটা? ও ওয়াও,
সবাই, আমি চাই সবাই যাতে প্রিমিয়াম ফ্লেভার নেই। তল্লাশি দিলেই একটা করেই laptop পাবেন। এটা এরকম laptop আমাদের দেশে জাতীয় laptop ই বলি আমরা।
আচ্ছা,
দেখেন আমাদের কাছে কত কোয়ান্টিটি আছে। আমি আরো অনেকগুলো রাখি না, এখানে টেবিলে জায়গা হবে না।
হুম হুম হুম, চমৎকার।
যে ভাই একটা laptop নিচ্ছেন, কোনো সমস্যা নাই, wholesale rate. 3 degree touch screen, চমৎকার একটা laptop.
ও
যারা একটু কম প্রাইসের মধ্যে 360 laptop চাচ্ছেন, স্পেশালি খুবই চকলেট একটা laptop, স্লিম 360, চমৎকার একটা কালেকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
4K 2 in 1 touch screen, এটার সাথে আবার একটা স্টাইলিশ পেন আছে। এত স্লিম এবং ছোট, যারা লেডিস আছেন পার্সে করে ক্যারি করতেন। i7 11 generation NV laptop, যে দেরি করবে তার মিস হয়ে যাবে ভাই।
চমৎকার ভাই।
এটা এক পিসই আছে, এটা তাড়াতাড়ি আসতে হবে। এটা প্রেমে পড়ে যাবে, এটা প্রেমে পড়ার মতো laptop ভাই।
আর সাথে সাথে ভাই,
এটার কালারটা দেখেন, বডিটা দেখেন, কি চমৎকার একটা laptop.
এক্স্যাক্টলি। আচ্ছা,
ফোলিও G3, আপনি এটা এইভাবে করে সামনে নিয়ে আসতে পারবেন, এদিক থেকে আবার মুভ করে এদিকে নিয়ে আসতে পারবেন, দুই দিক থেকে আপনি ইউজ করতে পারতেছেন।
হুম, ও জোস তো ভাই। আচ্ছা আচ্ছা,
180 ডিগ্রি রোটেশন দেখেন, আমি এক হাতে হোল্ড করতেছি। সোয়ান কার্বনটা ওয়ার্ল্ডের সবচেয়ে থিনেস্ট laptop, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটাতে কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছু নাই। মানে আপনার আশাতে এত আনন্দিত যেটা ডিসকাউন্ট দিতে দিতে আমি ক্লান্ত হব না আজকে।
হ্যাঁ
আমাদের তরফ থেকে একটা ব্যাকপ্যাক থাকবে, এটা সবাই দেয়, জাস্ট এটা দেখানোর জন্য দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ব্যাকপ্যাক থাকবে। আর এইটা থাকতেছে ভাই, একটু ক্যামেরাটা এখানে ধরেন, এখানে কি লেখা আছে, Mystery box.
এটা কি মিস্ট্রি বক্স? আচ্ছা
ভাই আপনার ভাগ্য আপনি নিজে নির্ধারণ করবেন।
আচ্ছা আচ্ছা,
আপ টু 3000 পর্যন্ত গিফট থাকবে।
তাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাইনারি গ্যাজেটে। আপনারা দেখতে পাচ্ছেন বাইনারি গ্যাজেট শপটি অনেক সুসজ্জিত এবং এখানে laptop নেই এমন laptop দেখতে পাচ্ছেন আমি। সারফেস, ডেল, লেনোভো, hp র মতো ভারী ভারী যে laptop গুলো রয়েছে সকল কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। মানে এক্সপার্টদের জন্য যে laptop গুলো দরকার হয় সকল কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং যারা সব ধরনের প্রফেশনালিজম কাজ করতে চাচ্ছেন তাদের জন্য সকল ডিভাইস এখানে অ্যাভেলেবেল। মানে এই laptop গুলো কিন্তু সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না, পাওয়াটা খুবই রেয়ার। এই জন্য বলবো যে আপনারা যারা এই ধরনের ভারী কাজের জন্য এক্সপার্ট laptop চাচ্ছেন তাদের জন্য বাইনারি গ্যাজেট হতে পারে আপনাদের একদম স্বপ্নের একটা শপ। আর হচ্ছে এখানে সারফেস থেকে শুরু করে hp, যে ডেল, যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো প্রাইস থাকবে একদম হাতের নাগালে। এবং এখানে আমি এসে আমার মনে হচ্ছে না যেটা ইউজ একটা laptop শপ, মানে মনে হচ্ছে সবগুলো একটা মানে brand new look এবং হচ্ছে একদমই এ ক্যাটাগরির laptop.
brand new shop, ব্র্যান্ড নিউ মতো দেখতে।
মানে আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম ভাই এগুলো আসলে কি ইউজ নাকি হচ্ছে আপনার মানে ব্র্যান্ড নিউ কি
এটা আমাদের ফ্ল্যাগশিপ স্টোর। Brand new, brand new. এটা কাস্টমারও বলে যে ইউজ নাকি ব্র্যান্ড নিউ। এটা ইউজডই, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যেহেতু এটা ইউরোপে ইউজড হয়, এগুলো আমরা ব্র্যান্ড নিউ কন্ডিশনগুলোই পেয়ে থাকি।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আচ্ছা ওকে, আচ্ছা এখানে যে laptop গুলো আছে এগুলো সবই তো বাইরের ভাই, ইউরোপ কান্ট্রির।
সবই বাইরের ইউজ, সবই বাইরে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে এগুলো ইউজড হয়, এগুলোই আমরা এখান থেকে কালেক্ট করি।
আচ্ছা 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 ওকে, তো চলেন ভিউয়ার্স দেখে নেই বাইরে গ্যাজেটে কি ধরনের laptop রয়েছে, এগুলোর প্রাইস কেমন, এবং যারা একদমই 100% ফ্রেশ বা এ ক্যাটাগরি বা একদম ব্র্যান্ড নিউ লুকে used laptop কিনতে যাচ্ছেন তাদের জন্য হয়তোবা এই সবটি বেস্ট।
ব্র্যান্ড নিউ লুকের মধ্যে ইউজ
আমি বলবো ভাই বেস্ট।
স্পেশাল হবে,
আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপর বলেন যে সোহাগ ভাই যেটা বলছে কথায় কাজে মিল আছে কিনা।
মিল আছে কিনা।
তো ভিউয়ার্স কথা বাড়াবো না, এই সবের অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজু কমার্শিয়াল, এটা হচ্ছে উত্তরা 5 নম্বর সেক্টর, রাইট?
না, 7 নম্বর sector, Rajuk commercial complex,
7 নম্বর sector, Raju commercial কমপ্লেক্সের লিফটের 5,
shop number 608, shop name Binary Gadget.
Binary gadget. তো ভিউয়ার কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো নাজিক ভাই, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো আজকে আমরা বলেন?
তো চলেন কি কি মডেল থাকতেছে আজকে দেখাই দিই। আমরা আজকে যেই মডেলটা দিয়ে শুরু করব এটা হলো hp ড্রাগন ফ্লাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এত পপুলার একটা মডেল। এটা হলো এলিট ড্রাগন ফ্লাই না, এটা শুধু ড্রাগন ফ্লাই। কোর i7 এর 13 generation, 32 GB RAM, 1 TB Gen 3 NVMe SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশে একদম রেয়ার পিস বলা চলে, একদম রেয়ার।
আচ্ছা
তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসটা কত দিলে হয় আপনি বলেন তো, একটু গেস করেন তো।
ভাই এগুলো তো প্রাইস, মানে প্রাইস গেস করা পারছেন?
2,70,000 টাকা এটার মার্কেট প্রাইস।
আচ্ছা, 2,70,000 মার্কেট প্রাইস।
আমরা কত দিব বলেন?
এটা কি মানে ওপেন বক্স নাকি হচ্ছে ইউজ হয়েছে?
মার্কেট প্রাইস স্টিল। এটা ওপেন বক্স না, ইউজ, বাট ওপেন বক্সের কন্ডিশনে আছে, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, মানে একদমই একদম,
এটা হলো HP Dragonfly G4, i7 13 gen, 32 GB RAM, 1 TB Gen 3 NVMe SSD।
হুম হুম,
চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অর্ধেকের থেকে কম, 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকায় চমৎকার laptop টা আমাদের থেকে নিতে পারবেন।
চমৎকার ভাই, এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার টার্জার সব আছে?
সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, 65 ওয়াটের টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে hp র।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
গ্যারান্টি আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে। আর ওয়ারেন্টির ব্যাপারটা আমি শেষে বলতেছি।
ওকে, চমৎকার। হ্যাঁ, এরপর কোনটা দেখবো বলেন? প্রথমে একটা অস্থির কালেকশন।
এরপরে থাকতেছে hp স্পেকট্রা, খুবই পপুলার একটা মডেল এবং প্রিমিয়াম সেগমেন্টের top notch product HP Spectre, i5 এর 12 generation, 360 degree 2 in 1 touch screen, 16 GB RAM, 1 TB Gen 3 NVMe SSD।
হ্যাঁ, ও ওয়াও, হুম হুম হুম, O wow,
যারা লেডিজ আছেন স্পেশালি, খুবই চকলেট একটা laptop, স্লিম 360, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
লেডিসদের জন্য এটা বেস্ট হইতে পারে। এটা আবার ইভো সার্টিফাইড, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ভাইয়া, এটা আপনি বলেন এটা ইউজ না ব্র্যান্ড নিউ?
ওকে,
আপনিই বলবেন।
না আমি ভাই আপনার শপে যে laptop গুলো দেখতে পাচ্ছি
আপনি বলেন এটা ইউজ না ব্র্যান্ড নিউ? আপনি বলেন, একটু ধরেন, আপনি একটু ধরে দেখেন যেটা ইউজ না ব্র্যান্ড নিউ।
আমি বলতে পারছি না ভাই, সিরিয়াসলি, একদমই মানে
এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, জাস্ট বক্সটা ছাড়া আসছে।
হুম হুম হুম,
এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 98,000, 8,000।
98,000।
এইটা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন আরো বেশি প্রাইস দেওয়া আছে, আমাদের পেজেও আরো বেশি প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ,
98,000। এই চমৎকার ওপেন বক্স কন্ডিশনের, কিন্তু ওপেন বক্স না, used laptop, এটা আপনারা নিতে পারবেন 98,000-এ।
চমৎকার। ওকে ওকে, চমৎকার।
আমার খুব পছন্দের laptop X1 yoga.
হুম, X1 yoga.
আমার খুব পছন্দের laptop X1 ইয়োগাটা। এটা হলো গিয়ে একদম ফুললি মেটাল বডি, এখানে বড় করে X1টা লেখা আছে।
হ্যাঁ
এটাও কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 SSD, 4K touch screen, 4K 2 in 1 touch screen।
হ্যাঁ, okay, ও ওয়াও, okay,
যারা যারা থিঙ্কপ্যাড লাভার আছে, নেক্সট ওয়ান ইয়োগাটা তাদের জন্য বেস্ট হবে।
চমৎকার।
এটার সাথে আবার একটা স্টাইলাশ পেন আছে, যারা পেন ইউজ করতে চাচ্ছেন পেন ইউজ করতে পারবেন, ডিজাইনিং এর কাজ টাজ করতে পারবেন।
আচ্ছা, পেনও দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এইটা বাংলাদেশে 85, 90 এর বেশিতে সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি এটার একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র 79,000, 79, 80-র নিচে এটা আপনার পাবেন না, চ্যালেঞ্জ।
কত? 79 চ্যালেঞ্জ।
79,000-এ নিতে পারবেন এটা, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, চমৎকার।
তাই এটা অফার প্রাইস থাকতেছে 79,000।
ভাই এখানে একটা সিঙ্গেল laptop নাই যেটা আমার মনে হচ্ছে used laptop, মানে সবগুলোই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
না, আপনি বলতে পারবেন এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যেহেতু এটা আমাদের Flagship Store.
এটা আসলেই মানে এটা আমি তো হুম হুম
এটা থাকতেছে HP Spectre 13 X360, Core i7-এর 10 জেনারেশন।
হুম হুম হুম, একদমই কিউট laptop.
এত স্লিম এবং ছোট, যারা লেডিস আছেন পার্সে করে ক্যারি করতে পারবেন। এত স্লিম ছোট একটা laptop পার্সে করে লেডিসরা ক্যারি করতে পারবেন।
এক্স্যাক্টলি, আসলেই নাইস নাইস।
তো এইটার স্পেকট্রাটা এটা সেম জিনিসই, জাস্ট এটা 12 জেনারেশন, এটা একটু আপডেট মডেল, এটা তার পরের মডেলটা, একটু আগের মডেলটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো i7-এর 10 generation, 512 SSD, 16 GB RAM, 4K 2 in 1 touch screen।
হুম, ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা 4K display দিয়ে আসছে, 4K 2 in 1 touch screen।
Wow, চমৎকার।
চমৎকার এই laptop টা। এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস দেওয়া ছিল 72,000।
হুম
আজকে যেহেতু সোহাগ ভাই আসছে, স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবো, 4,000 আরো ডিসকাউন্ট, 68,000।
হুম, ওকে, 68,
68,000 এই চমৎকার laptop টা আমাদের থেকে নিতে পারবেন।
চমৎকার চমৎকার। ওকে, হুম,
দেন থাকতেছে hp এনভি। এনভিটা খুবই পপুলার প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এটাও i7-এর 11 generation, 512 SSD, 16 GB RAM।
হুম হুম হুম,
এটা 360 না, এটা রেগুলার টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর।
একদম স্লিম, এত স্লিম করছে যে পোর্টের অপশনই নাই, জাস্ট একটা টাইপ সি, একটা ইউএসবি দিছে।
আচ্ছা,
এদিকে চার্জিং পোর্টটা আছে, এদিকে থাকতেছে আপনার টাইপ সি পোর্ট, এদিকে একটা ইউএসবি, এটা থাকতেছে হেডফোন।
হেডফোন, ওকে, হুম,
চমৎকার এই laptop টা। এটা একটু গেস করেন কত দিব? 11 gen i7,
i7 11 যদি ভাই হিউজ প্রাইস দেয় ভাই, হিউজ প্রাইস।
হিউজ প্রাইস দেয়। আমি এটা আপনার হাতের নাগালে নিয়ে এসে পড়বো।
হুম,
এটা থাকতেছে 56,000, যেটা আমাদের প্রাইস প্রিভিয়াস প্রাইস 62, 65 ছিল।
56, হুম,
56,000, i7 11 generation Envy laptop। যে দেরি করবে তার মিস হয়ে যাবে ভাই।
চমৎকার ভাই। <laughs>
এটা এক পিসই আছে, এটা তাড়াতাড়ি আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
দেন থাকতেছে, আমরা একটু আগে ইয়োগা দেখাইছিলাম, ওটা ছিল i7 11 gen, এটা থাকতেছে i7 10 generation, 10 জেনারেশন।
ওয়াও, হ্যাঁ, i7 এর 10 জেন। আচ্ছা, ও রে ভাই, হ্যাঁ,
এটা হলো কোর i7 এর 10 generation, 512 SSD, 16 GB RAM, 4K 2 in 1 touch screen।
হুম হুম,
এটার সাথে স্টাইলাশ পেন আছে।
আচ্ছা ভাই, laptop টা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে সাথে সাথে ভাই।
এটা প্রেমে পড়ে যাবে, এটা প্রেমে পড়ার মতো laptop ভাই। এটার কালারটা দেখেন, বডিটা দেখেন, কি চমৎকার একটা laptop, চমৎকার laptop, একদম ব্র্যান্ড নিউ বলতে মানে বক্স ওপেন প্রোডাক্ট বলতে পারবেন আপনাকে।
এক্স্যাক্টলি। আর আপনার এখানে তো ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে বক্সে ঢুকাইলেই মনে হবে নতুন।
এটাকে বক্সে ঢুকাইলে মনে হবে নতুন। এটা থাকতেছে i7 এর 10 gen, 512 SSD, 16 GB RAM, 2 in 1, 360 degree touch screen।
আচ্ছা, এটা কত? হুম, আচ্ছা,
এটা হলো 4K display দিয়ে উইথ পেন থাকতেছে।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আমাদের 62,000, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আরো বেশিতে দেওয়া আছে।
62।
আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন যে 65 দেওয়া আছে। এইটা আপনাদের জন্য রাখতেছি 62,000। সোহাগ ভাইয়ের ব্লগ দেখা যারা আসবে এবং বলবে যে ব্লগ দেখে আসছে, তাদের জন্য 62,000।
62। Thank you so much ভাই, এত সুন্দর সুন্দর laptop.
আপনার জন্য একটা স্পেশাল অফার থাকতেছে।
স্পেশাল কোনটা এটাতে?
এইটাতে থাকতেছে, এটা হলো গ্রাফিক্সের laptop. এতক্ষণ যেগুলো দেখাইলাম এগুলোতে বিল্ট ইন গ্রাফিক্স ছিল। এটা হলো যারা একটু কোর লেভেলের কাজ করবেন, একটু max AutoCAD graphics animation 3D করবেন, ডেলের প্রিসিশন সিরিজ।
আচ্ছা, এটা কি এইচ প্রসেসর ভাই?
এইটা এইচ প্রসেসর ভাইয়া, এটা হলো এইচ প্রসেসর, এটার কোর থ্রেড বেশি থাকবে।
আচ্ছা।
এটা হলো 15.6 ডেল প্রিসিশন 5550।
হুম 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 আচ্ছা
এই মডেলটা আপনার যাদের কাছে দেখছেন তাদের কাছে দেখবেন র্যাম রোম কম দিয়ে থাকবে, 512 থাকবে, 16 থাকবে।
আচ্ছা। হুম
এটা সিপিইউ থাকতেছে core i7, core i7 11 850H, 8 core 16 thread, 24 MB cache.
হুম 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 আচ্ছা আচ্ছা।
এইটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে আপনার এনভিডিয়া T1200 সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, আর শেয়ার গ্রাফিক্স থাকতেছে 32 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, টোটাল 36 জিবি গ্রাফিক্স থাকতেছে।
হুম। 60।
এইটা হলো i7 এর 11 gen, 64 GB RAM, 1 TB Gen 3 NVMe SSD, যেটা আপনারা সবার কাছে দেখবেন 512 16 দিয়ে থাকবে, এটা হলো 64 1 TB দিয়ে।
চমৎকার। হুম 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 ও জোস ভাই, জোস।
এইটার প্রাইস অলমোস্ট 2 লাখ আড়াই, 2 থেকে 2.5 লাখ টাকার উপরে, মানে আপনার $2000 উপরে গুনতে হবে এই laptop টা নিতে হইলে।
হুম হুম
এইটা আমাদের, এটা বক্স কন্ডিশন না, এটা মনে হবে যে brand New laptop বক্সের থেকে মাত্র খুলে নামাইছে।
হুম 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 একদমই তাই।
এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 1,25,000 টাকা, যেটা আপনার অর্ধেকের থেকেও অর্ধেকের দামে পাবেন।
1,25,000, 1,25,000।
1,25,000 টাকা এই চমৎকার laptop টা নিতে পারবেন, যেটা 64 GB RAM plus 1 TB Gen 3 NVMe দিয়ে থাকতেছে।
চমৎকার।
তো এটাও দেরি করলে লস হয়ে যাবে, এটাও একটাই আছে, একটাই আছে।
ওয়াও ওয়াও, একটাই আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর?
এখন যে laptop টা দেখাবো একটু কাছে আসতে হবে, এটা হলো HP dragon fly.
হুম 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 HP dragon fly.
HP dragon fly, এটা এত চমৎকার একটা laptop, এটা আপনার লেদারই একটা পোর্শন দেওয়া আছে পিছনে, এটা ফুললি লেদার থাকতেছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই laptop টা আমার মনে হয় বাংলাদেশে আর কারো কাছেই মনে হয় থাকলেও খুবই রেয়ারলি থাকবে।
হুম
এটা হলো HP dragon fly folio G3।
আচ্ছা।
আপনি এটা এইভাবে করে সামনে নিয়ে আসতে পারবেন, এদিক থেকে আবার মুভ করে এদিকে নিয়ে আসতে পারবেন, দুই দিক থেকে আপনি ইউজ করতে পারতেছেন।
হুম। ও জোস তো ভাই।
জোস একটা ডিসপ্লে।
রাইট, আসলে।
এটার মডেলটা থাকতেছে HP dragon fly 13.5 G3 2 in 1।
হুম হুম হুম।
এটা হলো কোর i5 এর 12 generation, 16 GB RAM, 256 GB SSD।
কও।
যারা একটু লেডিস আছেন, একটু একটু laptop চাচ্ছেন কিন্তু একটু হ্যান্ডি চাচ্ছেন, একদম স্মুথলি ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা।
আবার এদিক দিয়ে চাপ দিলে এটা সামনের দিকে চলে আসবে।
ওকে, ভেরি নাইস ভাই।
চমৎকার একটা laptop. আর এটা ডিসপ্লেটার কথা যদি বলি, এটা ওএলইডি ডিসপ্লে, চমৎকার কন্ডিশন, টাচ স্ক্রিন।
আচ্ছা। হ্যাঁ।
এই laptop টা মার্কেট প্রাইস আছে 2,30,000 থেকে 2,50,000 টাকা।
হুম হুম
এইটা আমরা অফার প্রাইস দিচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা চমৎকার এই ল্যাপটপটা। এটা ফুললি লেদার থাকতেছে, ফুললি লেদার, ফুললি লেদার থাকতেছে।
ওকে, চমৎকার। ওকে ভাই, ভাই কিন্তু বারবার বলতেছে যারা আপুরা যারা হচ্ছে laptop ক্যারি করতে ভয় পান, ঠিক আছে, হ্যাঁ, তার মানে এই না যে শুধুমাত্র আপুরাই নিতে পারবে, ভাইয়ারা নিতে পারবে না, এটা না।
রাইট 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 একটু একটু ভয় পান, একটু হালকা laptop চাচ্ছেন, তাদের জন্য এটা। আপুরাই নিবেন, ভাইয়েরাও নিতে পারেন, অবশ্যই অবশ্যই।
মানে ভাই বলতেছে যে আপুরাও ইউজ করতে পারবে, ক্যারি করতে পারবে, এতটা লাইট ওয়েট, এতটা ইজি ইউজ করা।
হ্যাঁ, লাইট ওয়েট, এতটা ইজি ইউজ করা এবং ছোট হ্যান্ডি থাকতেছে, স্মুথলি ইউজ করতে পারবেন।
সো ভাইয়ারা তো স্মুথলি ইউজ করতে পারবে। রাইট, ওকে, এরপর
আমার খুব পছন্দের laptop সোহাগ ভাই, এটা থাকতেছে i7, i7, sorry, এটা হলো i5 থাকতেছে, i5 এর 10 gen, 512 SSD, 16 GB RAM, X1 carbon.
হ্যাঁ, এটার বডিটা কত জেন ভাই?
এটার বডি থাকতেছে 8 জেনারেশন, কার্বনের নিজস্ব একটা জেনারেশন হয়, এটা হলো কার্বনের 8 জেন, আর প্রসেসরের থাকতেছে 10 জেনারেশন।
8 জেনারেশন। হ্যাঁ, আচ্ছা,
এই ল্যাপটপটা এইটা 50 আপ সেল হয়, 50 আপ সেল হয়।
50 আপ। আচ্ছা,
এইটা আমি একটা চমৎকার laptop দিব, যেহেতু সোহাগ ভাইয়ের সাথে আমাদের ফার্স্ট ভিডিও, এই উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দিব 47,000, 47,000 X1 carbon i5 10 generation.
হ্যাঁ, দেন 47। এটা কি market challenge?
ভাই মার্কেট চ্যালেঞ্জ কিনা এটা কাস্টমাররাই দেখবে, যারা ভিউয়ার্স আছে তারাই দেখবে মার্কেট চ্যালেঞ্জ কিনা, এটা দায়িত্ব তাদের।
তবে ভাই এই ক্যাটাগরির laptop পাওয়া তাই মুশকিল।
এটা মুশকিল, এটা আমাদের কাছে কার্বন কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
চমৎকার।
কার্বনটা থাকতেছে 47,000। আর কার্বনের যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন, i7 এর 10 জেনারেশন, 10 generation, এটা হলো বডিটা থাকতেছে হলো 8 জেনারেশন, 8 জেনারেশন, 9 জেনারেশনটা থাকে 11 জেনারেশনে।
ওকে ওকে, এরপর হ্যাঁ, এটা i7 10 gen. ও 9 জেন, ও 8 জেন। আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা হলো i7 এর 10 জেন, 512 SSD, 16 GB RAM, একদম ন্যানো বেজেল দিয়ে, 180 ডিগ্রি রোটেশন।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি এক হাতে হোল্ড করতেছি।
<laughs>
যারা পাতলা laptop খুঁজতেছেন, X1 কার্বনটা ওয়ার্ল্ডের সবচেয়ে থিনেস্ট laptop এবং পার্সোনালি আমার খুব পছন্দের laptop.
হ্যাঁ
আমার ফেসবুক ইউটিউব ভিডিও গেলে দেখবেন আমি নিজেই বারবার বলতেছি যে কার্বনটা আমার খুব পছন্দের laptop.
হ্যাঁ,
এইটার প্রাইসটা 65 আপ সেল হয়, 65 আপ সেল হয়, 60 থেকে 65 70 এরকম সেল হয় বিভিন্ন ক্যাটাগরি অনুসারে।
65 আপ সেল হয়। হ্যাঁ হ্যাঁ,
আমাদেরটা এ গ্রেডের আছে, আমাদের এটা থাকতেছে 57,000, 57, 60-রও নিচে, 57,000।
57, 57। এখন অনেকেই বলতে পারবে দাম কমাই দিচ্ছে, তাহলে কি ল্যাপটপের সমস্যা আছে বা ল্যাপটপের গ্রেড কম নাকি?
হ্যাঁ, না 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 না, আমি একটা কথা বলে দিই, আজকে সোহাগ ভাইয়ের সাথে আমাদের ফার্স্ট ভিডিও, আমি সব কিছু বাদ দিয়ে দিব, বছর শেষ, এই ডিসকাউন্ট সেই ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাই আসছে জাস্ট ওনার সাথে প্রথম ইন্ট্রোডিউস হয়েছি, এই খুশিতে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এই খুশিতে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
thank you, thank you so much ভাই, thank you so মাচ ভাই। ঠিক আছে, আর এই ল্যাপটপের সাথে সবগুলোর সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ, সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটু যদি দেখাই এখান থেকে, আমি বেশিরভাগ কালারফুল ল্যাপটপগুলো আমি বেশি পছন্দ করি, যারা লেডিস আছেন।
ভাই, আমারও সেম সেম।
এই ল্যাপটপটা বেশি নাই, এটা এলিট ড্রাগন ফ্লাই, সবারই খুব পছন্দের, i5 এর 8 জেন, 256 SSD দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা আপনার 45-50 সেল হয়, এটা আমরা 42-তে দিয়ে দিচ্ছি ভাই, 42 লাস্ট পিস, 42-তে, 42-তে।
42, 42, মানে এই দাম কিন্তু আসলে আমি নিজেই পাই নাই।
এই দামে ভাই অসম্ভব, অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
ডেলের এক্সপিএস থাকতেছে i7 এর 6 জেনারেশন, 4K display দিয়ে, 4K display দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভাই, একটা স্পট নাই, একটা দাগ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 33,000।
ও ওয়াও ওয়াও, হ্যাঁ, কিচ্ছু নাই ভাই, brand new condition. 33, মানে কেমনে ভাই এটা?
যারা প্রাইস কম আছে, বাজেট কম আছে, কোনো সমস্যা নাই, একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান, তাদের জন্য এক্সপিএস 33।
ও wow,
সবাই, আমি চাই সবাই যাতে প্রিমিয়াম ফ্লেভার নেক।
nice nice, very nice.
দেন থাকতেছে ভিভো বুক, এইটা বলতেই হবে, এটার কালারটা, এটা এত চমৎকার একটা কালার, একদম টপ নচ কালার।
Okay, হ্যাঁ, এটা টপ নচ।
ভিভো বুকটা লেডিসদের জন্যই আমি বলবো, স্পেশালি লেডিস যারা আছেন, এটা কালারটা অস্থির, ভাইরাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা,
এটা হলো আসুস ভিভো বুক।
কিছু কিছু যেমন এটা সবগুলো তো ইউনিসেক্স, কিন্তু যেমন এই laptop গুলো মানে আপুরাই, হ্যাঁ, কালারটা আপুদের জন্য বেশি আকৃষ্ট করে আর কি।
স্পেশালি কালারটা, রাইট, কালারটা মূলত এটা, হ্যাঁ, আপুদের জন্য বেশি আকর্ষণ করে।
তবে যদি কোনো ভাইয়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা ওয়ান পিসই ভাই, এগুলো কিন্তু সবসময় নাই।
হ্যাঁ, এগুলো আমাদের দেখবেন কি hp ডেল লেনোভো গুলো বেশি থাকে, আসুস এসার এগুলো একদম খুবই লিমিটেড পিস থাকে।
হ্যাঁ,
এটা থাকতেছে i5 এর 11 জেনারেশন, ইন্টেল আইরিশ গ্রাফিক্স দিয়ে, 512 SSD, 8 GB RAM, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার আবার ইন্টারশেপটা এত সুন্দর দিছে, এখানে একটা গ্রিন বর্ডার দেওয়া আছে, চমৎকার একটা laptop.
হ্যাঁ, প্রাইস?
এটারও বেজেল খুব কম। এটার প্রাইস আমরা 48,000 দিছিলাম, ভাইয়ার উপলক্ষে আরো 2,000 ডিসকাউন্ট, 46,000, 46।
হ্যাঁ, 46।
এটা 11 জেনারেশন 46 ভাই, 50-এর নিচে 11 জেনারেশন laptop আপনি পাবেন না।
Very nice, thank you so much ভাই। আচ্ছা আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর ট্র্যাক প্যাডে ভাই, এটার ইয়ে আছে না?
জেনবুক আছে একটা, এটা চমৎকার, এটা তো ট্র্যাক প্যাডে নাই, আগের মডেলগুলো ছিল।
ও আচ্ছা, একটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আসুস জেনবুক কোর i5 এর 10 জেন, 512 SSD, 8 GB RAM, মেটাল।
জেনবুক, আচ্ছা আচ্ছা। মনে হচ্ছে কি ভাই এটা পুরাই হচ্ছে এগুলো মেটালের, মানে মানে
এটা আপনার laptop টা ধরেন, কত প্রিমিয়াম একটা ভাইব দিবে। এটা ডিসপ্লেটা একটু জোস, একটু অন করে দেখাই ডিসপ্লেটা।
ওরে বাপরে, আসলেই ভাই,
এটার ডিসপ্লে মনে হবে কি ওয়েলেড ডিসপ্লে, কিন্তু এটা ওয়েলেড না ভাই, এটা 1080p display, but দেখতে মনে হবে পুরো ওয়েলেড ডিসপ্লের মতো।
ভাই laptop দেখে মনে হচ্ছে কি যে রোবটদের laptop একটু, হ্যাঁ অনেক স্ট্রং।
আর এটার স্পেশাল, রাইট, এত স্ট্রং বডি এটা। এটার সাউন্ড সিস্টেম থাকতেছে হারমান কার্ডন, এটা আমার খুব পছন্দের সাউন্ড সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশনে থাকতেছে,
আচ্ছা হ্যাঁ, আসলে ভাই রোবটদের মতো মনে হচ্ছে, পুরো মেটালিক বডি।
রোবটদের মতো একটা Metallic body.
আর এই যে বাটন দিচ্ছে না, মনে বাটনও মনে হচ্ছে মেটালিক, মানে এত কালারফুল সুন্দর করছে।
বাটনটা দেখেন কত সুন্দর একটা বাটন দিচ্ছে। হ্যাঁ, সাউন্ড সিস্টেমটাও অস্থির একটা সাউন্ড। জেনবুক সিরিজটা খুবই পপুলার এবং প্রিমিয়াম।
কত রাখবেন বলেন ভাই?
এটার ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র 44,000।
44।
44 একটা চমৎকার laptop নিতে পারবেন। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই, অনেক হাই।
তাই?
hp এনভির মধ্যে একটু বিগ স্ক্রিন যারা চাচ্ছেন, hp এনভি, এটা হলো i7 এর 12 জেনারেশন।
এটা কি ওপেন বক্স নাকি ইউজড?
এটা ওপেন বক্স না, ইউজডও না, ইউজ মানে একদম স্লাইট ইউজ।
তো
এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যে কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটাতে কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছু নাই। 12 জেনারেশনের laptop, এটা ওপেন বক্স বললেই ভুল হবে না, জাস্ট আমাদের কাছে বক্সটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকতেছে HP Envy 15 X360,
আচ্ছা, ওকে ওকে, হুম,
কোর i7 এর 12 generation, 32 GB RAM, 1 TB Gen 3 NVMe SSD, 16 GB RAM, 360 degree touch screen, Evo certified.
ও wow, হ্যাঁ
এটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকতেছে।
হ্যাঁ,
চমৎকার এই laptop টা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 1,08,000 টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস আর একটু বেশি দেওয়া ছিল, আজকে ডিসকাউন্ট 1,08,000 টাকা, 1,08,000।
1,08,000, ঠিক আছে। নাদিম ভাই এবার কি দেখাবেন?
সারফেস, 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 যারা সারফেস লাভার আছেন, সারফেস পাগল আছেন, তাদের জন্য হিউজ সারফেস বিছায়া রাখছি। দেখেন কোনটা লাগবে, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন তো একটু জাস্ট দেখেন কালার, কোনটা কালার লাগবে, কালো, সাদা, এখানে গোল্ডেন কালার, রোজ গোল্ড, কোনটা লাগবে বলেন, লেদারি পোর্শন, মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করেন ভাই, শুরু করেন তাহলে এখান থেকে।
প্রথমে যেটা থাকতেছে এটা হলো সারফেস laptop 4, Core i5 এর 11 generation, 256 SSD, 8 GB RAM, 2K touch screen.
চমৎকার।
একদম ফ্রেশ কন্ডিশনের আছে এটা।
আচ্ছা, আপনার কাছে সারফেস হিউজ এখানে 1, 2, 3, 4, 5, 6, ওই আরো আছে, 7, 8, মানে 9।
হিউজ কালেকশন সারফেস। ছড়ানো ছিটানো আছে, অনেকগুলো সারফেস আছে। এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস 60 আপ দেওয়া ছিল।
হ্যাঁ, আজকের জন্য কত?
55,000, 11 generation laptop 4।
চমৎকার।
Challenging price.
Challenging price, okay. এরপর?
Golden colour.
Golden, rose gold colour, হ্যাঁ, আসলে
খুবই চমৎকার একটা কালার, রেয়ার একটা কালার। এটা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। এটাও থাকতেছে surface laptop 3।
Laptop 3।
Fully metal body যেটা, কোর i7 এর 10 generation, 512 SSD, 16 GB RAM। এইটা আমাদের 65 আপ সেল হয়েছে। এটা সোহাগবার জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট, 63,000।
63, ওকে।
যারা একটু ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক বিস্ট পছন্দ করেন, এটা আমি নাম দিছি ব্ল্যাক বিস্ট।
তাই নাকি?
Black beast.
আমি দিছি ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, আমি ব্ল্যাক বিস্ট বলছি এটারে। সারফেস laptop 3, কোর i7 এর 10 generation, 256 SSD, 16 GB RAM। চমৎকার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের। এইটাও আমাদের প্রাইস 60 আপ ছিল, এইটা দিতেছি 57,000।
57।
57,000-এ i7 এর 10 জেনারেশন, 256, 16 দিয়ে।
আচ্ছা, এরপর?
দেন যারা ইয়াটা পছন্দ করেন না, মেটালটা পছন্দ করেন, একটু লেদারি পোর্শন পছন্দ করেন, খুব প্রিমিয়াম একটা ভাইব দিবে, এটাও surface laptop 3, i7 10 generation, 512 SSD, 16 GB RAM।
মানে আচ্ছা আচ্ছা 56।
56,000। 56,000, challenging offer. 56,000-এ কেউই দিতে পারবেন না।
আচ্ছা, চমৎকার। এরপর?
একটু বিগ স্ক্রিনে যারা চাচ্ছেন, একদম বড়, ফুললি মেটাল বডি, এটাও surface laptop 4, core i7 এর 10 generation, 512 SSD, 16 GB RAM, 2K touch screen।
বিগ ও ওয়াও।
একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে নিতে পারবেন। এইটার প্রাইসটা থাকতেছে, এটা আমরা আমার অনেকগুলা ইয়াতে আমি অফার দিছিলাম, 65 আপ ছিল, এটা থাকতেছে 61,000।
61।
বিগ স্ক্রিন 61,000-এ। এটাও একটা চ্যালেঞ্জিং প্রাইস। আর কালোর মধ্যে আগে যেটা দেখাইছিলাম i7 ছিল, এটার i5টাও আছে।
i5টাও আছে।
i5টা থাকতেছে, এটা হলো সারফেস laptop 3, কোর i5 এর 10, 256 SSD, 8 GB RAM, এটাও 2K touch screen.
Okay, very nice.
এটার প্রাইসটা আপনি একটু গেস করেন। আপনি অনেকগুলো ভিডিও করছেন, আপনি দেখছেন।
এগুলো প্রাইস হাই, অনেক হাই থাকে।
50 আপ থাকে সব জায়গায়।
52, 53।
আপনার জন্য স্পেশাল একটা গিফট দিচ্ছি, এটা গিফটই বলবো আমি, 47K।
কত? 47।
47 দিয়ে সারফেস ভাই, এটা নর্মাল laptop কিনতে গেলেও আপনার দেখা যাবে 45 বাজেট করতে হবে i5 এর 10 দিলে। এটা মেটাল বডি, প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এটা থাকতেছে মাত্র 57,000।
চমৎকার, চমৎকার। সো রাজীব ভাই, এরপর কি দেখবো আমরা, বলেন।
এরপরে থাকতেছে বাংলাদেশের সবচেয়ে জাতীয় ক্র্যাশ laptop, যেটারে ক্র্যাশ বললেই হবে। আপনার বাংলাদেশের কর্পোরেট হাউস আছে, বাসা আছে, যেখানে যাবেন বাসায় তল্লাশি দিলেই একটা করেই laptop পাবেন। এটা এরকম laptop, আমাদের দেশের জাতীয় laptop ই বলি আমরা। এটা হলো HP EliteBook 840 G6, core i5 এর 8 gen, 256 SSD, 8 GB RAM। দেখেন আমাদের কাছে কত কোয়ান্টিটি আছে। আমি আরো অনেকগুলো রাখি না এখানে, টেবিলে জায়গা হবে না। এই কোয়ান্টিটি পিস থেকে আপনারা বাইছা নিয়ে যাবেন। দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি পিস আছে এটাতে।
চমৎকার।
চমৎকার ফ্রেশ ইউনিট আছে।
এইটা বাংলাদেশে একদম ফ্রেশ ইউনিটগুলো 29-30-তে সেল হয়। আপনি একটু গেস করতে পারবেন না এত কমে দিব আজকে।
তাই কত?
আমি মানে আপনার আশাতে এত আনন্দিত যেটা ডিসকাউন্ট দিতে দিতে আমি ক্লান্ত হব না আজকে।
হ্যাঁ, তাই 27,
27,000, 840 G6 27,000-এ।
এটা কি বেস্ট প্রাইস?
এটা বেস্ট প্রাইস না, এটা ওয়ান কাইন্ড অফ হোলসেল প্রাইস বলতে পারেন আপনি।
আচ্ছা,
একটা laptop কিনলে আপনি হোলসেল প্রাইসে নিয়ে যাবেন, যে ভাই একটা laptop নিচ্ছেন কোনো সমস্যা নাই, হোলসেল রেট।
চমৎকার
এটা থাকতেছে 27,000, যেটা বাংলাদেশের একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চমৎকার। ওকে,
হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে নিতে পারবেন।
ওকে,
দেন সিমিলারই আর একটা laptop যেটা আমরা 28-30-তে সেল করি, এটা হলো লেনোভোর T490s, Core i5-এর 8 gen, 256 SSD, 8 GB RAM।
হ্যাঁ,
এইটারও huge quantity আছে। যারা ইয়া আছে, থিঙ্কপ্যাড লাভার আছেন, চমৎকার একটা কিবোর্ড, এইতে ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আইডি সেন্সর আছে, সবই অ্যাভেলেবল আছে। এটা 180 ডিগ্রি রোটেশন।
ওকে,
চমৎকার এই laptop টা, এটাও 28 থেকে 30,000 সেল হয়। সব ভাই এটা আপনি মানে আমি বলতে পারবো না, না 26ও না, 25, 25-এ আমি আপনাকে একটা i5-এর 8 জেন laptop দিচ্ছি, যেটা এমন কন্ডিশন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
26, 25, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর?
এরপরে যে laptop টা, এটাও আপনি অনেকটাই দেখাইছেন, অনেক ভিডিওতে দেখাইছেন, এটাও আপনিও পরিচিত। এটা হলো T14s, Ryzen 5-এর 4000 series laptop, 256 SSD, 8 GB RAM, যেটা আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে i5-এর 10 জেন সমতুল্য laptop হয়।
ও nice nice laptop, dedicated.
একটা 10 জেন সমতুল্য laptop কিনতে গেলে 35-40 বাজেট করতে হয়।
হুম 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 32,500।
32,500 টাকা, মাত্র 32,500 টাকা এই laptop টা আমাদের থেকে নিতে পারবেন। আর শেষে যে laptop টা রাখতেছি এটা হলো 360 ডিগ্রি টাচ স্ক্রিন, চমৎকার একটা laptop.
ওকে ওকে, চমৎকার। হ্যাঁ, ও
যারা একটু কম প্রাইসের মধ্যে 360 laptop চাচ্ছেন, এই laptop টা তাদের জন্য বেস্ট হইতে পারে। এটা হলো i5-এর 8 generation, 512 SSD, 16 GB RAM, 2 in 1, 360 degree touch screen।
আচ্ছা, কত রাখবেন?
এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 42,500 টাকা। তো যারা যারা laptop এখনো পারচেস করেন নাই, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।
ও মাই, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এরপর যারা আসবে তাদের জন্য, কাস্টমারের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছেন বলেন?
কাস্টমারের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে, যেটা আমরা ওয়ারেন্টির ব্যাপারটাই বলি নাই।
হুম হুম
প্রত্যেকটা laptop এর সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর গিফটের কথা আমি বলি নাই, আমরা একটা স্পেশাল গিফট রাখতেছি সবার জন্য, স্পেশাল গিফট থাকবে আমাদের তরফ থেকে, একটা ব্যাকপ্যাক থাকবে, এটা সবাই দেয়, জাস্ট এটা দেখানোর জন্য দেখাইলাম, ব্যাকপ্যাক থাকবে।
স্পেশাল গিফট। আচ্ছা, এটা কি? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আর এইটা থাকতেছে ভাই, একটু ক্যামেরাটা এখানে ধরেন, এখানে কি লেখা আছে, Mystery box.
এটা কি? Mystery box. আচ্ছা
ভাই আপনার ভাগ্য আপনি নিজে নির্ধারণ করবেন।
আচ্ছা আচ্ছা,
আপ টু 3000 পর্যন্ত গিফট থাকবে, আপ টু 3000 ইনস্ট্যান্ট পরেও ইনস্ট্যান্ট 3000 গিফট থাকবে।
তাই মানে এই laptop এর প্রাইসের পরেও? ও my god,
আপনার ভাগ্যের মধ্যে যদি 3000 থাকে, আপনি এই laptop টা কিনলে আরো 3000 ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভেরি নাইস ভাই, জোস জোস, ভেরি নাইস ভেরি নাইস।
আপনার ভাগ্য আপনি নির্ধারণ করবেন ভাই, আমি কোনো কিছু দেখাই দিব না, আপনার ভাগ্য এখন আপনার হাতে।
আচ্ছা, দোকানে থাকবে কে কে ভাই বলেন? আপনি ছাড়া?
দোকানে আমি থাকবো সবসময়, আমার ছোট ভাই জাকারিয়া থাকবে সবসময় থাকবে অ্যাভেলেবেল।
জাকারিয়া থাকবে, আচ্ছা, ওকে
আর যারা ইএমআইতে নিতে চান ইএমআইতে নিতে পারবেন, 32টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই এর কন্ট্যাক্ট আছে, ইএমআইতে নিতে পারবেন। আর আমাদের থাকতেছে যারা ঢাকার বাইরে থেকে কোরিয়ারে নিতে চান অবশ্যই কোরিয়ারে নিতে পারবেন, একটা ছোট অ্যাডভান্স করলেই হবে, টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, কত টাকা? ওকে, তো অবশ্যই কিন্তু কুরিয়ার যারা নেবেন, আমি আবারও বলছি সবাই উদ্দেশ্যে যে এখন কিন্তু অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে যে ল্যাপটপের দাম 30,000, ওই ল্যাপটপের দাম 15,000 টাকা বলে আপনার কাছে 1,000 টাকা মানে অ্যাডভান্স নিবে, বাট ওটা মিষ্টি খাওয়ার জন্য দিয়ে দেওয়া লাগবে, পরে কিন্তু পাবেন না।
রাইট রাইট, অ্যাডভান্স নিচ্ছে,
সো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও করার মাধ্যমে সব দেখবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবে, রাইট?
করার কিছুই নাই ওটাতে। হ্যাঁ, আমাদের সাথে দেখে দেখবেন। রাইট Right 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 right,
okay, so এই শপে আসার লোকেশন অ্যাড্রেস, আমি এই শপে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে এছাড়াও যে ল্যাপটপগুলো দেখানো হয়নি প্রত্যেকটা ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন।
আপনারা চাইলে জানতে পারবেন। রাইট,
ওকে, আর আসতে হবে রাজউক উত্তরা কমার্শিয়াল কমপ্লেক্স, মানে Uttara Rajuk commercial complex, right?
Rajuk commercial complex, এটা আপনি যেখান থেকে আসেন আজমপুর নামলেই ব্রিজের পাশে যে মার্কেটটা থাকতেছে, কাছে একটা মার্কেট রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, ওটা লেভেল 5-এ, মানে লিফটের 5-এ আসবেন, 6 তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সপ্তাহে 6 দিন ওপেন থাকে, একদিন বন্ধ থাকে বুধবার দিন। আমাদের সব সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে।
Thank you,
তো এই টাইমগুলোয় আপনারা আপনাদের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
thank you so much ভাই। ওকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।